হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি GANGSTAR BANGLA Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই এই F F W S ইভেন্টের মধ্যে চলে আসছো, এখানে আসার পর এই পিক অ্যান্ড উইনের একটি ভিডিও আমি আনবো আগেই বলেছিলাম, বাট আমি এই ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে তোমরা এই পিক অ্যান্ড উইনের সঠিক উত্তর তোমরা জানতে পেরে যাবে। আর এই সঠিক উত্তর দিয়ে তোমরা এই পিক অ্যান্ড উইনের এই রিওয়ার্ডগুলি একটিও তোমাদের মিস হবে না। তাই বলছি তোমরা যদি এই সঠিক উত্তর যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই পিক অ্যান্ড উইনের সঠিক উত্তর। আর সকলে জেনে গেলে সকলে এই উত্তর দিয়ে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা প্রথমে এই F F W S ইভেন্টের এখানে আসবে। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে পিক অ্যান্ড উইন ইভেন্টের মাধ্যমে এখানে চলে এলে এখানে তোমরা দেখতে পাবে এখানে এন্ড্রিউ, অর্থাৎ এখানে ইলাইট এন্ড্রিউ একটি টিম এখানে সিলেক্ট করেছে। আর এই টিমের থেকে তোমাদের বেশি পয়েন্ট করবে, অর্থাৎ এই টিমটির থেকে বেশি পয়েন্ট করবে এই টিমগুলির মধ্যে, এই বাদবাকি যত টিম আছে এই টিমগুলির মধ্যে তোমাদের কোন টিমটি এই ইলাইট এন্ড্রু চয়েস করেছে ওটির থেকে বেশি পয়েন্ট করবে, তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। বাট তোমরা জানবে কি করে, এখানে তোমাদের জানার জন্য এখানে গরিনা ফ্রি ফায়ার একটি অপশন দিয়ে দিয়েছে। এখানে তোমরা এই মধ্যের এই কাপের অপশনটিতে তোমরা যখনই চলে যাচ্ছ, এখানে যাওয়ার পরেই এখানে তোমরা দেখতে পাবে এখানে একটি অপশন। এখানে যখনই এটি লোডিং হয়ে যাবে, লোডিং হওয়ার পর এখানে দেখতে পাবে প্রত্যেকটি টিমের এখানে কিল রেট, এছাড়া এখানে ড্যামেজ কত, সব এখানে ফুল ডিটেলস দেওয়া আছে। এখানে দেখতে পাবে এই প্রথম নম্বর টিমের এখানে ড্যামেজ হচ্ছে দু হাজার আটশো এবং এখানে তোমাদের কিল হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। এবং এখানে দ্বিতীয় নম্বর এখানে তোমরা চলে এলে এখানে দেখতে পাবে এখানে কিল সিক্স পয়েন্ট ফাইভ এবং এখানে তোমরা যখন থার্ড নম্বর টিমে চলে আসবে এখানে দেখতে পাবে সেভেন পয়েন্ট ফাইভ। অর্থাৎ এখান থেকে তোমরা চেক করে নেবে সব থেকে বেশি কোন টিমগুলি মানে কিল করেছে এবং ড্যামেজ দিয়েছে, তাহলে তোমরা ওই টিমগুলি ফার্স্টে একটি নোট করে নেবে। আর ওই টিমগুলি নোট করার পরে এখানে তোমরা এখান থেকে বেরিয়ে এসে তোমরা চলে আসবে এই পিক অ্যান্ড উইন ইভেন্টের মাধ্যমে। এখানে চলে এলে তোমরা দেখতে পাবে এখানে ইলাইট এন্ড্রু এই এক নম্বরে এই দুয়ে এটি সিলেক্ট করেছে আর এটি সিলেক্ট করেছে। আর এখানে ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে ভালো টিম হচ্ছে এইটি, আমি যেমনটি সিলেক্ট করছি এটি সব থেকে বেশি কিল করে এবং সব থেকে বেশি ড্যামেজ দেয়। তার জন্য এখানে বলেছি ইলাইট এন্ড্রু যদি এটি চয়েস করে তাহলে আমি এটি যদি চয়েস করি তাহলে ইলাইট এন্ড্রুর থেকে এই টিমটি ভালো খেলবে এবং এটি উইনার হতে পারে, বাট উইনার হবে বলে গ্যারেন্টি দিচ্ছি না, এটি হতে পারে, তাই এটি আমি সিলেক্ট করি। এছাড়া তোমরা দ্বিতীয়ত এলে তোমরা দেখতে পাবে এখানে এই জ্যাক্স বলে এই টিমটি এখানে তোমাদের এটি ভালো খেলে, এই টিমটি ভালো খেলে, বাট এখানে তোমাদের এটি চয়েস করবে, তোমরা এই এল জি বিডিএস এটি চয়েস করবে। এবং এখানে তিন নম্বরে এখানে তোমরা চয়েস করবে এখানে তোমাদের ইউআইপি এখানে এই ইলাইট এন্ড্রু চয়েস করেছে, এখানে তোমরা চয়েস করবে এই জ্যাক বলে এই অপশানটি তোমরা এটি চয়েস করবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই মানে ইলাইট এন্ড্রু এখানে চয়েস করেছে, বিএস বলে এই টিমটিকে চয়েস করেছে এবং এখানে তোমরা চয়েস করবে জ্যাক্স, নাহলে এখানে তোমরা এল জি ডি বি এটি তোমরা চয়েস করবে। এই দুটির মধ্যে দুটি টিমকে তোমরা চয়েস করবে আর এই দুটি টিমের মধ্যে তোমাদের যে কোনো একটি টিম এখানে উইনার হবে, অর্থাৎ এই ইলাইট এন্ড্রুর থেকে বেশি পয়েন্ট করবে। এবং এখানে তোমরা যখন পাঁচ নাম্বারে চলে আসছো, পাঁচ নাম্বারে আসার পর এখানে দেখতে পাচ্ছ ইলাইট এন্ড্রু এই দু নম্বরের, অর্থাৎ এই দু নম্বরের এই টিমটি সিলেক্ট করেছে আর এই দু নম্বরের এই টিমটি সিলেক্ট করেছে। আর তোমাদেরকে এখানে এর থেকে ভালো টিম তোমাদেরকে চুজ করতে হবে, বাট এখানে তোমরা এই তিনটি টিমের মধ্যে তোমরা এখানে চুজ করতে পারো। এখানে তোমাদের এই আর এস, এছাড়া তোমরা এল জি ডি এস, এছাড়া তোমরা জি ডবল ই কে জ্যাক, তোমরা এই তিনটি টিমের মধ্যে যে কোনো একটি টিমকে তোমরা এখানে সিলেক্ট করতে পারো। এবং এখানে ছ নম্বরে আসার পর এখানে তোমরা দেখতে পাবে ইলাইট এন্ড্রু এই এটি সিলেক্ট করেছে এবং তোমাদেরকে এটির থেকে একটি ভালো সিলেক্ট করতে হবে, বাট কোনটি ভালো এখানে তোমাদের এই তিনটির মধ্যেই যে কোনো একটি, তোমরা আগের জন তিনটি বললাম ওই তিনটির মধ্যে যে কোনো একটি তোমরা সিলেক্ট করবে। আর তোমরা যদি এগুলি সিলেক্ট করে থাকো তাহলে এখানে তোমাদের জিতার চান্স এখানে তোমাদের ফিফটি পার্সেন্ট, বাট এটি তোমরা জিততে পারো, বাট জিতবে বলে আমি একেবারে পুরো শিওর দিচ্ছি না, এটি তোমরা জিততে পারো। এখানে তোমরা যদি এই ধরনের যদি এই টিমগুলি যদি দিয়ে থাকো তাহলে তোমরা এখানে উইনার হতে পারো। আর উইনার হলে তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড রয়্যাল ভাউচার, এছাড়া তোমরা এই টোকেনগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।